রকম ফিল আছে, ভালো লাগছে আর কি। এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আমি এই পণ্যটা কিনেছি। দর্শক, এটা আসলে কি বলবো, আমার খুবই ভালো লাগতেছে আসলে এটা নিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি রিংলাইট কিনলাম দারাজ থেকে, দারাজ অনলাইন শপ থেকে। এই রিং লাইটটিতে কি কি থাকছে এবং কত টাকা নিয়েছে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। আপনারা অনেকে আছেন অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটা করলে বই পান, কারণ বই তো অবশ্যই পাইতে হবে, কারণ এখন বর্তমান যুগে অনলাইন থেকে কোনো কিছু কিনলে আমাদেরকে ঠকিয়ে দেয়। সেজন্য দর্শক, আমি দেখি এটা একটু আনবক্সিং করে দেখি। যে প্রথমে খুব সুন্দরভাবে এটা প্যাকেজিং করা হয়েছে এবং এটা হচ্ছে স্ট্যান্ড মনে হচ্ছে, আমার মনে হয় এটা স্ট্যান্ড। দেখি স্ট্যান্ডটা খুলে দেখি কীরকম দেখায়। মাশাআল্লাহ, এটার সাথে একটা কভার রয়েছে কাগজের এবং একটা প্লাস্টিকের পেপার রয়েছে। আমার মনে হয় স্ট্যান্ডটি খুবই লম্বা হবে, একটু বড় ছোটো করা যাবে এটাকে। এবং এখানে যে কতগুলো ইয়ে রয়েছে এগুলোকে বড় ছোটো করার জন্য দিয়েছে আর কি। দেখুন অনেক লম্বা হচ্ছে এটা। দেখুন মাশাআল্লাহ, এটা তো পুরা পাঁচ মিটার পাঁচ ফুট মতো হচ্ছে। দেখুন আমার পুরা মাথার সমান হয়েছে, অনেক লম্বা আসলে এটা, অনেক লম্বা একটা ইয়ে হয়েছে। যাক যাক, এটা এভাবেই থাক। আমরা এখন এটা দেখবো, লাইটটা দেখবো, লাইটটা কীরকম। স্ট্যান্ডটা আমার পছন্দ হয়েছে ভাই, অনেক লম্বা স্ট্যান্ড দিয়েছে তারা। এখন আমরা লাইটটা দেখবো, আপনারা দেখতে পাচ্ছেন লাইটটা। কারে দেখানো অনুরোধ এখানে দেখতে পাচ্ছি একটা ট্রাইপডের উপরে, এই যে স্ট্যান্ডের উপরে বসানোর মতো একটা মাউন্ট এখানে দিয়েছে, এখানে মোবাইলও বসা যাবে। আর একটা দিয়েছে, এটা হচ্ছে লাইটের লাইট। এখানে ভিতরে আরো কিছু অপশন, কিছু মালামাল রয়েছে। দেখুন এই যে একটা স্ট্যান্ডে বসানোর জন্য, তারপর রয়েছে একটা মাউন্ট রয়েছে, এটা যেন মোবাইল এবং আমার মনে হয় এখানে ক্যামেরাও বসা যাবে। খুবই ভালো লাগছে এবারে এটা। এর পূর্বে আমি আরেকটা এরকম রিংলাইট কিনেছিলাম, কিন্তু সেটা এটার চেয়ে একটু বড়।
এটা হালকা একটু ছোট দেখাচ্ছে, কিন্তু এটার চেয়ে একটু বড় কিনছিলাম, সেটা নিয়েছিল আমার থেকে এক হাজার পঞ্চাশ টাকা এবং এটাও এক হাজার পঞ্চাশ টাকা নিয়েছে। বাট এটার মধ্যে যে স্ট্যান্ডগুলো রয়েছে, ছোটোখাটো ছোটো ছোটো যে স্ট্যান্ডগুলো রয়েছে, এগুলো কিন্তু খুবই মজবুত লেগেছে আমার এবং লাইটটাও খুবই মজবুত লাগছে। এবং এটা বসানোর জন্য আমার মনে হয় এটা এই যে এভাবে বসাতে হবে, এটা ঢুকে গেছে এখানে। তারপরে এটা এই যে মাঝখানে বসাবে, লাইটের মাঝখানে মোবাইল এবং যে কোনো একটা ক্যামেরা বসানোর জন্য আর কি খুব সুন্দরভাবে এখানে মোবাইল দেওয়া যাবে আমার জানা মতো আর কি। এটা বাঁকা ছোট এবং ইয়ে করতে পারবেন। তারপরে এখানে যে ইয়েটা রয়েছে, কেবলটা রয়েছে, এটার সাথে আর জিবি অন অফ এগুলো রয়েছে, ডাউন আপ মোড রয়েছে। আমি দেখি এটা কিভাবে ফিটিং করতে হয়। একটু টাইট দিয়ে নিলাম, একটু টাইট দিয়ে নিলাম। এখানে কিন্তু মুখের উপরে এই যে যে উপর একটা এটা ফিটিং করার একটা জায়গা রয়েছে, এখানে ছোটো একটা প্লাস্টিক রয়েছে, এটা খুলে নেবেন, না হলে কিন্তু আপনি এটা এটার সাথে ফিটিং করতে পারবেন না। আমি এটা আর একটু ছোটো করে ফেলি, আমার কাজ করতে যেন সুবিধা হয়। হুম দেখুন এটা অলরেডি এখন ফিটিং হয়ে গিয়েছে। এটাকে আপনি নাড়াচাড়া করতে পারবেন, এখানে যে এটা স্ক্রু রয়েছে এটাকে ডিল করে দিলে এটা আপনি এভাবে করে নাড়াচাড়া করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, আপাতত শক্ত করে দিলাম। শক্ত করে দেওয়ার পরে লাইটটা বাট খুবই স্ট্রং, আমার জানা মতে লাইটটা আমি খুবই স্ট্রং পেয়েছি, বাট স্ট্যান্ডটাও বড় পেয়েছি। তাছাড়া এটা দিয়ে এই ছোটোখাটো যেমন কোনো কিছু ভিডিও তৈরি করার সময় আমরা এই লাইটটা ব্যবহার করতে পারবো এবং ছবি তোলার সময় আমরা এই লাইটটা ব্যবহার করতে পারবো। আমার তো এই লাইটটা খুবই পছন্দ হয়েছে। বাট এই যে রিং যেটা রয়েছে, রিংটা রিংটা বাট একটু ছোটো হয়েছে এটার। এর পূর্বে যেটা রিং আমি কিনেছিলাম আসলে সেটার মধ্যে স্ট্যান্ড এবং যে মাউন্টগুলো রয়েছে এগুলো তেমন একটা স্ট্রং ছিল না, বাট রিংটা বড় ছিল। এটার মধ্যে রিংটা একটু হালকা ছোটো আছে, কিন্তু সাইজ যেটাই সেটা আর কি, আমি মনে হয় সাইজ সাইজটা দেখে হয় নাই তখন রিংয়ের সাইজটা দেখি। এটা একটু এখানে এটা একটা এরকম একটা চার্জারের প্লাগে আপনি এটা লাগিয়ে নেবেন, এভাবে করে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর আমরা চার্জারটা এতে লাগিয়ে দেবো, মাল্টিপ্লাগে লাগিয়ে দেবো। মাল্টিপ্লাগে যখন চার্জারটা লাগাবেন তখন আপনার এখানে এই যে যেটা ইয়ে রয়েছে এটার মধ্যে একটা ব্লু লাইট আসবে। ব্লু লাইট আসলে এখানে অন অফ রয়েছে এবং আর জিবি রয়েছে। তারপর আমরা সুইচগুলো অন করব। দেখুন মাশাআল্লাহ, আমি আসলে এটা অন্যরকম দেখাচ্ছে। লাইটিংটা আপনাদের কেমন লাগছে একটু দেখুন, খুবই সুন্দর লাগছে আমার। হুম চার্জারের এটা নাড়াচাড়া করতেছে আর কি, আমি এটা ঠিক করে দিই। দর্শক দেখুন, আমার জানা মতে এটা আপনাদের পছন্দ হবে। লাইটটা যদি আপনি ভিডিও তৈরি করার সময় যদি পিছনে দেন, আমার মনে হয় এটার যে একটা ফোকাস পড়তেছে। আমি দিনের মধ্যে ভিডিওটা করতেছি, রাত্রের বেলা অথবা কোনো একটা রুমের ভিতর, এই যে এরকম একটি রুমের ভিতরে যদি আপনি করেন তাহলে এটার যে আলোটা খুবই সুন্দর দেখাবে। এখানে আরও কিছু রয়েছে, আপ ডাউন রয়েছে এবং বাড়ানো কমানো এরকমই রয়েছে। তারপরে মোড রয়েছে, এরকম হোয়াইট কালার করতে পারবেন, ঠিক আছে, এরকম হালকা। বাট আপনাদেরকে আমার এটা খুবই ভালো লেগেছে। অন্য অন্য কালার আরও রয়েছে, বিভিন্ন কালার রয়েছে, অন অফ রয়েছে, ডাউন রয়েছে। আরও কালারকে আপনি খুব স্পিড করতে পারবেন, একটু ডাউন করতে পারবেন। তারপরে এরকম তিনটা মোড রয়েছে, নর্মাল তিনটা মোড রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং আর জিবিতে এরকম রয়েছে। দর্শক এটা রিংটা কিন্তু ছোটো হলেও আসলে আমার দারুণ লেগেছে। আমি কিন্তু এটাতে এই অপশনটা কিন্তু অন্য এর আগে যেটা আমি কিনেছিলাম পূর্বে, এটার মধ্যে এই অপশনটা পাই নাই, ঠিক আছে। এইভাবে যে আর জিবি মোটে হবে, ঘোরা ঘোরাঘুরি করবে, আসলে এটা আমি তখন পাই না। আমার থেকে এটা অন্যরকম লেগেছে, অন্যরকম ফিল আছে, ভালো লাগছে আর কি। এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আমি এই পণ্যটা কিনেছি। দর্শক এটা আসলে কি বলবো, আমার খুবই ভালো লাগতেছে আসলে এটা নিয়ে ভিডিও তৈরি করতে পারবো। তাছাড়া এটার মাধ্যমে আমি ছবি উঠাতে পারবো এবং বিভিন্ন ছোটোখাটো ভিডিওর মধ্যে আমার পিছনে দিতে পারবো, আমার সেটার জন্য আমার ভালো লাগছে। দেখুন এটার মধ্যে আমি কিনছিলাম, যে এখানে লেখাটা দেখা যাচ্ছে কিনা, কতটুকু লেখা দেখা যাচ্ছে আমি জানি না। আসলে এটার মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আমি এটা কিনছিলাম, আপনারা একটু খেয়াল করে দেখুন, হাজার পঞ্চাশ টাকা দিয়ে এটা কেনা হয়েছে। দর্শক আশা করি আপনারা বুঝতে পারছেন আমার রিং লাইটের অভিজ্ঞতা আপনারা আপনাদেরকে শেয়ার করলাম। যদি আপনাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি কোনো সময় প্রোডাক্ট রিভিউ করে নাই, জাস্ট এটা আপনাদেরকে একটু দেখালাম, আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে একটু দেখালাম। আমি কোনো বড় রিভিউ ম্যান না এবং কোনো কোম্পানিকে প্রচার করার জন্য আমি এই রিভিউগুলো করি নাই, জাস্ট আপনাদের বা আমার যে দোকানে যেগুলো থাকে, যে আমি যে পণ্যটা আমি নিজের জন্য খরিদ করে থাকি সেই পণ্যটা শুধুমাত্র আপনাদেরকে দেওয়ার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য আমি যে এই পণ্যগুলো ইউজ করতেছি, এটা ইউজ করতেছি, এটা কেন ইউজ করি সেটা নিয়ে ইনশাল্লাহ এই রিংলাইট নিয়ে সামনে আমার যে স্টুডিও সেট আপ, ছবি মারার যে স্টুডিও সেট আপ, সেটা আপনাদেরকে দেখাবো। পরিশেষে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।